এদের তোলাবাজির হাত থেকে বাঁচতে চাইছেন, এদের নোংরামির হাত থেকে বাঁচতে চাইছেন, এদের হাত থেকে মা বোনেদেরকে রক্ষা করতে চাইছেন। ঠিক যেভাবে সন্দেশখালী মা বোনেদের উপর অত্যাচার হয়েছিল, এর হাত থেকে আপনার এলাকার মা বোনেদেরকে বাঁচাতে চাইছেন। আপনারা হয়তো ভাবছেন এই চোরা ফুলকে জব্দ করতে গেলে নাকি বড় ফুলের প্রয়োজন। তাদেরকে বলবো আপনারা দিনে স্বপ্ন দেখছেন, জেগে স্বপ্ন দেখছেন। যারা মানুষের কথা বলে, শ্রমজীবী মানুষের কথা বলে, কৃষকের কথা ভাবে, তাদের হাতকে শক্ত করুন। 2011 সালের আগে জানা রেশন দিত, বলছে এখন তার থেকে অনেক বেশি দিচ্ছি। এটা তাহলে মিন করিয়ে যাচ্ছে। এটা তাহলে মানে কি দাঁড়াচ্ছে? 2011 সালের আগে মানুষ বেশি রেশন নিত না, দরকার প্রয়োজন হতো না, এখন বেশি প্রয়োজন হচ্ছে বলে বেশি দিচ্ছি। তাহলে এখন বেকার সংখ্যা বাড়ছে না কমছে ভাই? একটু খারাপ লাগছে নাকি? যদি মমতা ব্যানার্জি মহাশয় বলতো 2011 সালের আগে যতজন রেশন নিত তার থেকে 50% আমি কমিয়ে দিয়েছি, তাহলে স্টেজ থেকে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাতাম। তার উল্টো হচ্ছে, অর্থাৎ আমাদের কাজ নাই, আমাদের কাজ নাই, আমাদের রুজি রুটির অভাবের জন্য আমাদেরকে রেশনের উপর নির্ভর করতে হচ্ছে। আর যে রেশন আমরা পাওয়ার দরকার ছিল, এই বালুবাবুরা সেটাকে লুট করে নিয়েছে। এই শঙ্করাঢ্য না কি নাম আছে ওনার, প্রায় 22,000 কোটি টাকা একটা মাল ধরা পড়েছে। অভিযোগ আসছে 22,000 কোটি টাকা নাকি তার মাধ্যমে বিদেশে গিয়েছে। এই ধরনের সোনার টুকরো ওই বালুবাবুদের কত কত জায়গায় ছাড়া আছে আপনারা জানেন? এরকম খুঁজলে শয়ে শয়ে পাওয়া যাবে। কাদের টাকা বিদেশে পাচার করেছে? আমাদের টাকা, আপনার আমার টাকা। তাই সময় এসেছে, একধারে যেভাবে জবাব দেওয়ার সময় এসেছে শান্তনু বাবুকে, আপনি 5 বছরের এমপি, আমাদের জন্য কি করেছেন? কিছুই করেননি, শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য ধর্মের নামে রাজনীতি করেছেন, মতুয়া ভাইদেরকে খাপিয়ে তুলেছেন, মতুয়া ভাইদেরকে নিয়ে রাজনীতি করেছেন। দিনের শেষে মতুয়া বাড়ির যে সন্তানটার চাকরি চুরি করে গেল, তার বিরুদ্ধে আপনার সরকার বলিষ্ঠ পদক্ষেপ নিতে পারল না। উপরন্তু আমরা দেখলাম অভিষেক ব্যানার্জির নাকি অফিস লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে গিয়ে যখন ইডির আধিকারিকরা রেড করছিল, ওই রেডের সময় এক ইডির আধিকারিক 40-14টা ফাইল এই অভিষেক বাবুর অফিসে, শুনেছি নাকি ওনার অফিস, ওনার কম্পিউটারে ডাউনলোড করিয়ে দিয়ে এই যে তদন্তটা যাচ্ছিল, তদন্তের মোড়টা ঘুরিয়ে দিল বকলমে। দিনের শেষে এরা সব এক জায়গায়, আর মারামারি কারা করছি আমরা?
বুথের লোকেরা, আমি আপনাদের অনুরোধ করব, যারা ভাবছেন এই বর্তমান বিশ্বজিৎ বাবুর দলের দুর্নীতিগ্রস্তের হাত থেকে বাঁচতে চাইছেন, এদের তোলাবাজির হাত থেকে বাঁচতে চাইছেন, এদের নোংরামির হাত থেকে বাঁচতে চাইছেন, এদের হাত থেকে মা বোনেদেরকে রক্ষা করতে চাইছেন, ঠিক যেভাবে সন্দেশখালী মা বোনেদের উপর অত্যাচার হয়েছিল, এর হাত থেকে আপনার এলাকার মা বোনেদেরকে বাঁচাতে চাইছেন। আপনারা হয়তো ভাবছেন এই জোড়া ফুলকে জব্দ করতে গেলে নাকি বড় ফুলের প্রয়োজন। তাদেরকে বলবো আপনারা দিনে স্বপ্ন দেখছেন, জেগে স্বপ্ন দেখছেন। কারণ 2021-এ নির্বাচনের পরে, এটা আমি অস্বীকার করব না, সব থেকে বেশি যদি কোনো দলের কর্মী সমর্থকরা আক্রান্ত হয় সেই দলটার নাম হচ্ছে বিজেপি। তারপরে আমরা ছোট দল হলেও গড়ে কিন্তু তারপরে isf এর কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, মমতা ব্যানার্জির ডাকে শুভেন্দু বাবু বিধানসভায় গিয়ে চা খাচ্ছেন, তার দলের কর্মীদের কথা একবারও ভাবলো না। 21-এর পরে যেভাবে বাড়ি ছাড়া হতে হয়েছিল, খুন হতে হয়েছিল, ধর্ষিত হতে হয়েছিল মায়েদেরকে, বোনেদেরকে, এই সন্দেশখালী থেকে শুরু করে যেভাবে অত্যাচার হতে হয়েছিল, একবারও শুভেন্দু বাবু ওইসব কথা ভাবলেন না। দিদিমণি ডেকেছেন, পুরাতন একটা দিদির সেই ভালোবাসা, উনি ছুটে চলে গেলেন চা খেতে। কিন্তু Naushad Siddiqui একবারের জন্য যায়নি, কারণ ভোটের পরের দিনেই আমার হাসানুজ্জামানকে খুন করেছে, আমার ভাইয়ের বাড়ি ভাঙচুর করেছে, তার সাথে বসে আমি এক জায়গায় চা খেতে পারি না। কিন্তু যারা ভাবছেন যে জোড়া ফুলকে জব্দ করব, এদের অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে বড় ফুলের আশ্রয় গ্রহণ করব, আমি তাদেরকে বলছি আসুন isf এর ছায়াতলে আসুন, খামের ছায়াতলে আসুন। যদি জোড়া ফুলকে জব্দ করার ইচ্ছে থাকতো বড় ফুলের, তাহলে এতক্ষণ পিসি ভাইপো কোথায় থাকতো? আপনি একটু বলুন, ভালো লাগবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আছে কোথায়? কালীঘাটে। কে রেখেছে? এই বড় ফুলের বড় নেতারাই তাকে সেফ জোনে রেখেছে। তা লাভটা কি হলো ভাই? তাই বলবো আসুন isf এর ছায়াতলে, ক্ষমতা দিন, এক একটাকে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে, কারো ছাড় হবে না, কোনো অংশে ছাড় হবে না। আপনারা isf এর হাতকে শক্ত করুন। আবার অনেকে ভাবছে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে প্রয়োজন, তারাও কিন্তু জেগে স্বপ্ন দেখছে। 2014 সালের আগে, 2011 সালের আগে, 2019 সালের আগে সেভাবে বিজেপির রমরমা দেখতে পাইনি। 2011 সালের পর থেকেই কিন্তু বিজেপি বাড়তে শুরু করলো। অ্যাকচুয়াল তো দিদিই তো মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া, যে দল 1998 সালে করেছিল বিজেপির, সেই সময় তৎকালীন আডবাণীজি থেকে শুরু করে অটল বিহারীজি থেকে শুরু করে রাজনাথ সিং সাহেবদের হাত ধরে তো বিজেপির হাত ধরে তো তৃণমূলের জন্ম হয়েছিল। আর সেই তৃণমূলকে দিয়ে আপনারা যদি ভাবেন বিজেপিকে আটকাবো, তাহলে জেগে স্বপ্ন দেখা হচ্ছে না। কোথায় আটকাচ্ছে? যতদিন যাচ্ছে এদের আরো জায়গা করে দিচ্ছে। এই যে লোকসভা নির্বাচনের কথা বলছি, সারা পশ্চিম বাংলাতে, সারা দেশের নিরিখেও বিজেপি মুখ থুবড়ে পড়বে, কিন্তু পশ্চিম বাংলার কথা বলছি, বিজেপির রেজাল্ট ভালো হবে না। খোঁজ নিয়ে দেখুন যেখানে নির্বাচন হয়েছে, বা আপনার বনগাঁর কথা বলছি, তো আমরা তো চাইবো বুথে কোনো র্যাগিং হতে দেবো না। যদি কোনো বুথে র্যাগিং হয় আমরা আটকাবো আমাদের সর্বোচ্চ দিয়ে। খোঁজ নিয়ে দেখবেন ওই বুথে র্যাগিংটা করছে তৃণমূলের লোকেরা, তৃণমূলের ঝান্ডা লাগিয়ে বিজেপির হয়ে ছাপ্পা মারবে। যদি বিজেপি না সিট কম পায়, ভাইপোকে গ্যারেজ করে দেবে। বুঝতে পারছেন না? তা লাভটা কি এদেরকে জিতিয়ে? যারা মানুষের কথা বলে, শ্রমজীবী মানুষের কথা বলে, কৃষকের কথা ভাবে, তাদের হাতকে শক্ত করুন।